নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে একদম কচি কাঁঠাল কিভাবে রান্না করব তোমাদের কাছে শেয়ার করব। আশা করি সকলেরই ভালো লাগবে। কাঁঠালের ইঁচড় তো তোমরা অনেকেই খেয়েছো, একবার এমন ছোট কাঁঠালের ইঁচড় খাবে, দেখবে কত টেস্ট, মনে হবে যেন থালা চেটে পুটে খাই, মুখে স্বাদ লেগে থাকবে। তাহলে শুরু করা যাক। আমি আমাদের বাড়ির কাঁঠাল গাছ থেকে একটা কচি কাঁঠাল কেটেছি। দেখো বন্ধুরা, কত কচি, কোনো বীজ এখনও হয় নাই। এখন আমি হাতে তেল মেখে ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট সাইজের আলু কেটে নিয়েছি। আমি কাঁঠালকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখব কিছুক্ষণ। জলে না রাখলে কালো হয়ে যাবে, কালারটা ভালো থাকবে না। আমি এখন কুকারে দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে কাঁঠালটাকে গলিয়ে নেব। কড়াইতে সেদ্ধ করলে ভালোভাবে গলবে না, সময়ও বেশি লাগবে। দেখো কাঁঠাল কত সুন্দর গলে গেছে। আমি একটা কড়াইতে গোটা জিরা, ধনিয়া, গরম মশলা হালকা আঁচে ভেজে তুলে নেব। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হলে কেটে রাখা আলুগুলো হলুদ দিয়ে ভেজে তুলে রাখব। ওই তেলে ফোড়নে দিয়ে দেব জিরা, তেজপাতা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব যতক্ষণ না গোল্ডেন কালার না হয়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখন আদা, জিরা, রসুন, চার পাঁচটা শুকনো লঙ্কা বেটে একসাথে বাটিতে রেখেছি। মশলা দিয়ে দেব। এক চামচ লবণ, এক চামচ হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার আনার জন্য। মশলা বাটি ধোয়া জল দিয়ে ভালো করে অল্প আঁচে কষাতে থাকব।
যখন কষানো হয়ে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে দিবে, আমি এখন কাঁচা চিংড়ি মাছ আর ছোট একটা টমেটো কুচি দিয়ে কষাতে থাকব। মাছটা যখন লাল হবে তখনই মাছটা ভাজা হয়ে যাবে। আমি কাঁচা মাছ এই কারণে দিয়েছি, চিংড়িটা সাইজে একই থাকবে, খেতেও ভালো হবে। আমি এখন ভেজে রাখা আলু আর কাঁঠালটা দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে জল দেব পরিমাণ মতো, জ্বালাতে থাকব। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট পরে ঢাকনা তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এভাবে আরও কিছু সময় ধরে রান্না করব, যতক্ষণ গ্রেভিটা ঘন না হচ্ছে। আমি এখন সামান্য একটু লবণ দেব, স্বাদ অনুসারে একটু চিনি দেব আর বেটে রাখা ভাজা গরম মশলা দিয়ে ভালোভাবে মেশাবো। গ্রেভিটা শুকনো হয়ে আসলে আর তেল ছেড়ে দিলে আমি এখন নামিয়ে নেব। এই রকম সাইজের ছোট কাঁঠালের ইঁচড় খেতে মাংসের মতো লাগবে বন্ধুরা। কাঁঠালের ইঁচড় রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করো। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।